নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকের থেকে, আজকে শনিবার, এখন বেলা বাজে নয়টা, আমি ব্লগটা শুরু করছি। তো হচ্ছে আজকে হচ্ছে এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো ও উঠলে তো কাজ করাতে খুব মানে কাজ করতে খুব অসুবিধা হয়। তো ঘুমিয়ে আছে, ততক্ষণে আমি রান্নাবান্না সব কমপ্লিট করব। তো একটু বাড়ি যাওয়ার কথা আছে, আমার বোন এসেছে পড়তে, ওর সাথেই যাব। দেখি বাবা ডাক্তারের কাছে যাবে, তো বাড়ি ফাঁকা, তার জন্য যেতে হবে। আর বৈশির বাবাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে রেডি হয়ে তারপরে যাব। আর রান্না বান্না এই যে বসিয়ে দিয়েছি, তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তারপর এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো বাইরেই রান্না করি। এখানে হচ্ছে ডাল বসিয়েছিলাম, শনিবার আমরা সবাই নিরামিষ খাই, তো তার জন্য ডাল বসিয়েছিলাম। তো ডালটা সিটি দেওয়া হয়ে গেছে, তো আমি নিয়ে যাচ্ছি বাইরে যে সম্বাদ দেওয়ার জন্য। আর এখানে এই দেখো আমার হাফ রান্নাবান্না সব হয়ে গেছে। তারপর হাফ হতে হতে এই দেখো আমার মেয়েও উঠে গেছে ঘুম থেকে। তো উঠেও ব্রাশ করেছে, এই যে জল টল খেয়ে এই যে ঘুরছে খালি পায়ে। আমি বলছিলাম বাবা তুমি জুতো পরে ঘোরো, তো ও খালি পায়েই ঘুরবে, শুনছিল না কথা, কি আর করব। এখানে তারপরে এই দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট করে এই যে ঘরে চলে এসেছি, মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো আমার মেয়ে ফোন ক্যামেরা ধরে দিবে জন্য কান্নাকাটি করছিল। তো এই দেখো আমার ক্যামেরা ধরে দিচ্ছে, এর জন্য ক্যামেরাটা এদিক ওদিক করছিল। তো আমি সেটাই বলছিলাম, এই দেখো আমার মেয়ে এখানে আমাকে ক্যামেরা ধরে দিয়েছে। তারপরে এই যে বোন এসেছিলো পড়তে, তো ওকেও খেতে দিয়ে দিলাম, বৈশির বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো ওরা দুজনে খাচ্ছে। তারপর আমি মেয়েকে খাইয়ে তারপর আমি খেয়ে দিয়ে রেডি হব। তো এখানে দেখো আমার মেয়ে চেয়ার নিয়ে গিয়েছে ওর মিমির কাছে খাবে জন্য। তো এখানে মিমিও খাচ্ছে আর ভাগ্নিকেও খাইয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা আর কি কি হয়।
এই যে গুডলি, হাই, এই যে আমি রেডি হয়ে গেছি। টাটা দিছ? ছোট গরম।
কয়টা বাজে রে এখন?
ওটো কি খাচ্ছ? হ্যাঁ খাও। আসলাম, বিভৎস গরম পড়েছে, কি আর বলবো। এসে ফ্যানের নিচে বসলাম।
তারপর এখানে দেখো মা বাবা চলে এসেছিলো ফালাকাটা থেকে। তো আমাদের জন্য সকলের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। ডাক্তার বাবাকে বলেছে আইসক্রিম খেতে, তো বাবার জন্য এনেছিল, আমাদের জন্য এনেছিল। আর এই দেখো আমার মেয়ে তো আইসক্রিম খাচ্ছে। আমি ওকে বলছিলাম কে এনেছে বাবা, ও বলছিল দাদু দিদন এনেছে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া করি।
কে আনছে বাবা আইসক্রিমটা?
ও মানছে, ওলে বাবালে, কে খাওয়াই দিচ্ছে তোমাকে?
ওলে
মেমে। এখানে হচ্ছে আমার বাবার জন্য আইসক্রিম আনলাম। বৈশি আজকে তিনটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে জানো। বাবা, হ্যাঁ বাবা আসতেছে ওটাই বলছে। ওষুধ খুঁজতে গেছিলাম, ওষুধ নাই গোটা নয় মাইলে। তো এখন বৈশির বাবাকে বলেছি পেয়েছে আট মাইলে, তো নিয়ে আসছে। তো তুমি এটা কি করছো? লিপস্টিক পরছো?
ই করো তো, ই করো, দেখি দেখি। আই বৈশি,
এ মা,
কি সুন্দর নাক দিছে গো বাবা।
দেখেছো মেয়ের কাণ্ড? মেয়ে এখানে সাজুগুজু করছে, চুড়ি নিয়েছে, লিপস্টিক নিয়েছে, এই যে মাখছে। আর এই যে ওর দিদুন হচ্ছে খাওয়া নিয়ে বসে আছে, খাবে না, এই হচ্ছে ব্যাপার। আর এই যে ওর মিমি এখানে দেখো ছবি তুলছে।
এখানে দেখো এটা হচ্ছে রাতের ভিডিও ক্লিপস। তো মা এখানে রুটি ভাজছিল, তো আমি মাকে বললাম যে তুমি রুটিটা বেলে দাও, আমি ভেজে দিচ্ছি। একা একা এতগুলো রুটি ভাজতে তো একটু অসুবিধা হয়, তার জন্য মা রুটি বেলে দিচ্ছিলো, আমি ভেজে দিচ্ছিলাম। তারপরে এখানে দেখো বৈশির বাবা আমাকে তাড়া দিচ্ছিল, বাড়ি যাব ভেবেছিলাম সবাই মিলে একসাথে রাতেই বাড়ি চলে যাব, কিন্তু এই দেখো আকাশটা খারাপ হওয়ার কারণে আমি থেকে গিয়েছিলাম, বৈশির বাবা বাড়ি চলে যাবে এখন। তো আজকের মতো এই মিনি ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So bye.